Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে অধ্যায় 1 পৃষ্ঠা নং-১০ ভিডিও পার্ট নং-১২ করব। আমি চারটি বাক্স থেকে তুলেছি। সেই চারটি বাক্স কি ছিল? প্রথম বাক্সে 1 ছিল, দ্বিতীয় বাক্সে 10 ছিল, তৃতীয় বাক্সে 100, চতুর্থ বাক্সে 1000। তাহলে প্রথম বাক্সে লাল কাঠ, দ্বিতীয় বাক্সে হলুদ কাঠ, তৃতীয় বাক্সে সবুজ কাঠ, চতুর্থ বাক্সে নীল কাঠ। এবার সে কি করলো, প্রথম বাক্স থেকে, মানে প্রথম বাক্স থেকে না, বলছে চারটি বাক্স থেকে, 1 2 3 চারটি বাক্স থেকে আমি বলেছে এখানে দেখো আমি কিভাবে তুলেছে কাঠগুলো। সে সবুজ কাঠ মানে 100-র কাঠ তুলেছে 1 2, এর ভেতরটা দেখবে, বাইরেরটা নয়, এই যে বাইরেরটা নয়, এই বাক্সর ভিতরে দেখো 1 2 3 4। সে কী করলো, এই সবুজ কাঠ 4টা তুলেছে। হলুদ কাঠ কটা তুলেছে, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার লাল কাঠ তুলেছে 1 2 3 4টে। এবার এখানে দেখো এই 100 কি করে আসলো, এখানে 1 হলুদ কাঠের সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10 20 30 40 50 60 70 80 90 100। মানে এখানে দেখো আলাদা করে কিন্তু একটা বক্স দিয়েছে, বলছে এই 10টা কাঠ যোগ করে আমরা দেখলাম 100 হলো, 10 20 30 40 50 60 70 80 90 100। যেহেতু 100 হচ্ছে তাহলে 100 এখান থেকে বেরিয়ে এসে এই যে কাঠ আছে এর সাথে কিন্তু মিশে যাবে, মানে এর সাথে সঙ্গে বসবে, মিশবে না, এর সঙ্গে থাকবে। তাহলে 10টা হলুদ কাঠ মানে একটা হচ্ছে সবুজ কাঠ, যেহেতু 100 পেয়ে যাচ্ছে তাহলে একটা সবুজ কাঠে পরিণত হচ্ছে। হওয়ার পর এবার দেখো এখানে চিহ্নটা দেখো, এই বক্স থেকে এই বক্সটা কি করে আসলো, তাহলে এখানে বক্সের ভেতরে সবুজ কাঠ ছিল 1 2 3 4টা, 1 2 3 4টা, কিন্তু এই এসে যখন বসলো নিচে 5টা হয়ে গেল, তখন কিন্তু আর হলুদ কাঠ থাকবে না, কারণ এই 10টা হলুদ কাঠ মিলে একটা সবুজ কাঠে পরিণত হলো। তাহলে এটাকে বাদ দিলে থাকলো কত, 4টে লাল কাঠ। তাহলে সে 4টে লাল কাঠ রাখলো। রাখার পর এবার দেখো 1 2 3 4 5, মানে 100 200 300 400 500, তাহলে এখানে 5-এর পরে দুটো শূন্য, তাহলে হয়ে গেল 500।
যোগ চিহ্ন দিয়ে পরের কার্ডটা বসাবো 1 2 3 4, মানে একের কার্ড যেহেতু 4টা তাহলে যোগ 4, তাহলে 500-র সাথে 4 যোগ করলে কত হবে 504। তাহলে 500, তাহলে 4 কোথায় বসবে? এককের ঘরে বসবে। এটা একক দশক শতক এভাবে পড়তে হয়, ডান দিক থেকে বাঁ দিকে পড়ে যেতে হয়। তাহলে 4-এর সাথে 0 যোগ করলে পরে 4, এখানে 0 নামলো 5, তাহলে কত হলো 504 পেলাম। এবার মতিউর তুলেছে 4টি বাক্সর মধ্যে, মতিউর যে তুললো এই বাক্সগুলোর মধ্যে সে এভাবে তুলেছে, সে তুলেছে মানে সবুজ কাঠ তুলেছে 5টি, 1 2 3 4 5। সে কিন্তু হলুদ কাঠ নেয়নি, সে কী করছে একের কাঠ তুলেছে আবার 4টা, 1 2 3 4। এবার এটাকে যদি আমরা হিসেব করি তাহলে দেখো 100 200 300 400 500 পাচ্ছি, আর একের কাঠ যেহেতু 4 তাহলে 500-র সাথে 4 যোগ করলে কত হচ্ছে 504। তাহলে এখানে আমার কাঠের সাথে মতিউরের কাঠ কিন্তু সমান, কেন আমার কাঠের সংখ্যা হচ্ছে যে সংখ্যাটি সেটা হচ্ছে 504 মানে 504, আর মতিউরের কাঠের সংখ্যা কিন্তু 504। তাহলে আমার কার্ডের সংখ্যা ও মতিউরের কার্ডের সংখ্যা এখানে লিখব সমান। এরপর জেরিনা তুলেছে এই 4টি কার্ডের মধ্যে 1000-এর কার্ড তুলেছে, অর্থাৎ নীল কার্ড তুলেছে দুটো, সবুজ কাঠ সে তুলেছে 1 2 3 4টি, আর হলুদ কাঠ তুলেছে সে 1 2 3 4 5টি, আর একের কাঠ তুলেছে সে 1 2 3 4 5 6 7টি। তোলার পর এবার এটাকে যখন সংখ্যায় প্রকাশ করব তাহলে এখানে 1000 এখানে 1000, তাহলে 1 আর 1-এর যোগফল কত 2, আর 2-এর ডান দিকে 1 2 3টা আমরা 0 বসাবো। আবার যোগ চিহ্ন দিয়ে পরের কার্ড হিসেব করব, 1 2 3 4 মানে 400 নতুবা 100 200 300 400 এভাবে হিসেব করলেও হবে। তারপরে দেখো 10-এর কার্ড 10 20 30 40 50, মানে 5টা কার্ড 50। একের কার্ড আমরা গুনে দেখলাম কত 7। এবার সংখ্যাটাকে যখন লিখবো তাহলে কি করে লিখব, প্রথমে 2000 বসাবো। এবার দেখো হিসেব না করে কি করে বসাবো, প্রথমে 2 বসাও, তারপরে 4 বসাও, মানে এটা একক একক দশক শতক হাজারের ঘরে 2, একক দশক শতক শতকের ঘরে 4, একক দশক দশকের ঘরে 5, এককের ঘরে 7। তাহলে দেখো 2 4 5 7। নতুবা আমাদের এখানে কিন্তু যোগ করে নিতে হবে, যেহেতু এগুলো মনে মনে হিসাবে এভাবে যোগ করতে পারবো না, আমরা এই মনে মনে হিসেব করব। তাহলে 7 5 4 2 2 4 5 7।
তাহলে জেরিনা যে তুলেছে তার মোট সংখ্যা হচ্ছে 2457। সব কার্ড যোগ করে যে সংখ্যাটি পেলাম 2457। তাতাই চারটি বাক্স থেকে তুলেছে। তাহলে সে কী করলো, তাতাই 1000-এর যে নীল কার্ডটি ছিল সেই কার্ডটি দেখছি আমরা চারটি রেখেছে, আর সবুজ কার্ডটি সে তুলেছে 1 2 3 4 5টি, আর হলুদ কার্ডটি তুলেছে 1 2 3 4 5 6 7 8টি, আর একের কার্ডটি সে তুলেছে 1 2 3 4 5 6টি। তাহলে ঠিক একইভাবে 1000, 2000, 3000, 4000, তাহলে 4000 লিখব, 100, 200, 300, 400, 500, প্রত্যেকটা সংখ্যা যোগ করব, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 1 2 3 4 5 6, তাহলে যোগ করব 6। তাহলে কি করে যোগ করব আমরা, হিসেব না করে, দেখো এখানে কোনো কিছু না করে মনে মনে হিসেব করব। তাহলে একক দশক শতক হাজার, তাহলে 4 বসাবো, একক দশক শতক, চারের কিভাবে থাকে দেখো, আগে এটা বুঝতে হবে যে একক আর দশক কোথায় থাকে, ডান দিকে, না ডান দিক থেকে বাঁ দিকে দশক, তারপরে থাকে কি শতক, মানে যত এগোবো একক দশক শতক, তারপরে থাকবে হাজার। তাহলে এই লেখার নিয়মটা কিন্তু জানতে হবে, একক ডান দিক থেকে বাঁ দিকে আসবে, একক দশক শতক হাজার, তাহলে এক একক দশক শতক হাজার, তাহলে 4। এবার দেখো শতকের ঘর, মানে যত এদিকটা যাব শতকের ঘর, একক দশক শতকের ঘরে 5 বসাবো, তারপরে আসবে দশকের ঘর, একক দশকের ঘরে 8, আর এককের ঘরে বসাবো 6, তাহলে 4586। তার যে সংখ্যাটি কার্ডের মোট সংখ্যা, তাহলে সেটা 4586ও বলতে পারি আমরা। তাহলে এবার 4586 আর এর আগে জেরিনা যেটা তুলেছে সেটা কত, 2457 বা 2457, তাহলে কোনটা বড় এদের মধ্যে, এই যে দেখো, তাহলে বড় যেহেতু 4586, তাহলে এখানে যে চিহ্নটি ব্যবহার করব এই যে এরকম, এই চিহ্নটির নিজস্ব নাম আছে, এটিকে আমরা গ্রেটার দেন বলবো, GREATER, greater than, THAN, greater than. এবার এই চিহ্নর একটি বৈশিষ্ট্য সেটা মনে রাখতে হবে যে এই দিকটায় সবসময় বড় সংখ্যা থাকে, এই দিকটা থাকে ছোট সংখ্যা।
ছোট সংখ্যা, বড় ছোট, তাহলে এই জন্য এই দিকটায় বড় ধরা হয়। তাতাইয়ের সংখ্যা জেরিনার সংখ্যা থেকে কি বড়, এটা হচ্ছে তাতাইয়ের সংখ্যা। এখন যেটা করলাম সেটা হচ্ছে তাতাইয়ের সংখ্যা, সেটা কত যেন ছিল 4586, আর জেরিনার সংখ্যা কত ছিল 2457। এই জন্য লিখেছে তাতাইয়ের সংখ্যা জেরিনার সংখ্যা থেকে কি হলো, বড় হলো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা পৃষ্ঠা নং 11 করব।